Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো দুই আগস্ট শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি বিশেষ খবর। ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্যের চল্লিশ লাখ পরিবারদেরকে রাজ্য সরকার থেকে রামায়ণ মহাভারত প্রদান করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রাজ্যবাসীকে এই উপহার প্রদান করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি জরুরি খবর। চলিত মাস অর্থাৎ এই আগস্ট মাসেতে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করিবেন না বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এর পরিবর্তে আগামী সেপ্টেম্বর মাসেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনেতে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের শুভারম্ভ করা হবে, যার ফলে আগামী সেপ্টেম্বর মাসেতেই রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা নিয়মিতভাবে প্রতি মাসে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এইবার প্রায় চল্লিশ লাখ পর্যন্ত অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা বৃদ্ধি হয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে অরুণোদয় প্রকল্প থাকা রাজ্যের প্রতিটি পরিবারের জন্য এসেছে একটি ভালো খবর। অরুণোদয় প্রকল্প থাকা পরিবারেরা এবার থেকে এলপিজি গ্যাস সিলিন্ডার ক্রয় করিলে এলপিজি গ্যাস সিলিন্ডারেতে রাজ্য সরকার থেকে দুইশো পঞ্চাশ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে বর্তমান সময়ে অনেক পশুপালকের গড়েতে একশোটির উপর গরু রয়েছে, কিন্তু খাওয়ার জন্য গড়েতে চাল নেই। বর্তমান সময়ে রাজ্যে গরু পালকদের এমনই অবস্থা রয়েছে বলে সামাজিক মাধ্যমে জানিয়েছেন এক গরু পালক বলে খবর এসেছে। এদিকে কে হবে দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি? আগামী নয় আগস্টেতে অনুষ্ঠিত হবে দেশের উপরাষ্ট্রপতি পদের জন্য ভোট গ্রহণ। একদিনের মধ্যেই ঘোষণা করা হবে নির্বাচনের ফলাফল। পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য অধিসূচনা জারি করা হয়েছে বলে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে গাঁও পঞ্চায়েতের মতো গাঁওতে হবে সমবায় সমিতি, যার ফলে রাজ্যের যুবক যুবতীরা সরকারি মাটি বাড়াতে নিয়ে কৃষি অথবা ব্যবসা করিতে পারিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী আট সেপ্টেম্বরেতে আসামে আসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামে এসে নতুন কয়েকটি প্রকল্পের উদ্বোধন করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা আজ দুই আগস্ট পিএম কিষানের বিশ নং কিস্তির দুই হাজার করে টাকা কৃষকেরা আজ ব্যাংক অ্যাকাউন্টেতে লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে।
এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। রাজ্যে আবহাওয়া পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করিতে পারে। বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী তিন দিন পর্যন্ত ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ইউএসটিএম এর মালিক মাহবুবুল হকের কি হয়েছে, যেখানে সেখানে ঢুকে পড়ে, ইউএসটিএম ভেঙে দেওয়াটাই উচিত। আসামেতে যদি ইউএসটিএম অবস্থিত হতো তাহলে এতদিনে ইউএসটিএম এর হিসাব কিতাব নিয়ে নিতাম বলে মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী অক্টোবর মাসের ভিতরে সম্পূর্ণ করিতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ, অর্থাৎ ত্রিশ অক্টোবরের ভিতরে সম্পূর্ণ হতে হবে সরকারি ঘরের কাজ। রাজ্যের সাত লাখ সরকারি ঘর নির্মাণের কাজ সম্পূর্ণ হওয়ার পর যে সকলেরা এখনো সরকারি ঘর লাভ করেননি এই সকলেরা নতুন সরকারি ঘর লাভ করিবেন। রাজ্যে সরকারি ঘর নির্মাণ নিয়ে বৃহৎ ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।